স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা asif mahmud sajib ভুঁইয়ার বাবার ঠিকাদারি লাইসেন্স বাতিলের ঘটনায় দেশজুড়ে চলছে আলোচনা ও সমালোচনা। আসিফ মাহমুদের বাবা মোহাম্মদ বিল্লাল হোসেন জেলা পর্যায়ে একটি ঠিকাদারি লাইসেন্স গ্রহণ করেছিলেন। বুধবার রাতে এক সাংবাদিকের অনুসন্ধানে বিষয়টি সামনে আসে। লাইসেন্স ইস্যুর খবর গণমাধ্যমে প্রকাশিত হলে তা নিয়ে শুরু হয় বিতর্ক। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার চব্বিশ এপ্রিল নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেওয়া এক পোস্টে সরাসরি ক্ষমা চান উপদেষ্টা asif mahmud. তিনি বলেন, প্রথমেই আমার বাবার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছি। বিষয়টি বুঝে লাইসেন্স বাতিলের প্রক্রিয়া শুরু করেছি এবং আজ তা সম্পূর্ণ হয়েছে। তিনি আরও জানান, ঘটনাটি জানার পর নিজেই বাবার সঙ্গে কথা বলে লাইসেন্স বাতিলের পদক্ষেপ নেন এবং বিষয়টি স্বচ্ছতার সঙ্গে জনসমক্ষে তুলে ধরেন। এই ঘটনায় কেউ কেউ বলছেন, নতুন প্রজন্মের নেতাদের মধ্যে দায় স্বীকার এবং স্বচ্ছতার এমন দৃষ্টান্ত সমাজে ইতিবাচক বার্তা দেয়। তবে প্রশ্ন থেকেই যায়, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা ব্যক্তিদের পরিবারের সদস্যদের এমন ব্যবসায়িক অংশগ্রহণ নৈতিকভাবে কতটা গ্রহণযোগ্য? এই প্রশ্নের উত্তর সময়ই দেবে। তবে উপদেষ্টা আসিফ মাহমুদের দ্রুত স্বীকারোক্তি ও দায়িত্বশীল পদক্ষেপ ইতিমধ্যে আলোচিত হয়েছে বিভিন্ন মহলে। আমরা দেখছি একটি সাধারণ লাইসেন্সের ঘটনা কিভাবে রাষ্ট্রীয় দায়িত্ববোধ ও জনদায়িত্বের প্রশ্নে রূপ নেয়। এই ধরনের স্বচ্ছতা ও জবাবদিহিতা সকল স্তরের নেতৃত্বের জন্য হোক এক নতুন মানদণ্ড। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.